বিয়ের পর সব সময় দেখি সব মেয়েরা ঈদের পরে বাবার বাড়ি যায়, আর আমি তো যেতে পারি না। এবছর আমি যেতে পারছি, আলহামদুলিল্লাহ। Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। বাবার বাড়িতে যাওয়ার সময় মগরাহাট মিষ্টি দোকান থেকে ভিডিওটা শুরু করেছি, আর এখন বাড়িতে চলে এসেছি। বেলের শরবত, আরও বিভিন্ন ধরনের নাস্তা ছিল, তো ওগুলো ভিডিও ক্যাপচার করতে পারিনি। আপনাদের ভাইয়া খুবই ব্যস্ততার মধ্যে ছিল, সে আমাকে রেখে আবার বাড়িতে চলে যাবে, আবার দুপুরে সে খেতে আসবে, তো তার জন্য তাকে আগে নাস্তা দিয়েছি, আর ভিডিও ক্যাপচার করার মতো সময় ছিল না। তো যাই হোক, আপনাদের ভাইয়া বাড়িতে চলে গিয়েছে, 1 ঘন্টা 2 ঘন্টা দরকার ছিল, ওখানে কাজ সারবে তারপরে আসবে। আর আমার মা মুরগি পেলে রেখেছে, আমরা এসে খাবো। ওই মুরগি আমি নিজে হাতে ধরবো, নিজে হাতে জবাই করব, আমার মা ভীষণ খুশি হবে। যদিও আমি মুরগি তেমন একটা হাতে নিতে পারি না, খুবই ভয় করছিলাম, অনেক সাহস করে মুরগিটা আমি ধরেছি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব বলে। আমার ছোট ভাই আর আমি দুজনে মিলে মুরগিটা জবাই করেছি। আমাদের বাড়ির পিছনে একটা বাগান আছে, ওই বাগানে চলে এসেছি। বাবার বাড়ি মানে মধুর হাঁড়ি, বাবার বাড়ি মানে শান্তির জায়গা। বাবার বাড়িতে এসে যখন আমাদের প্রিয়জনের সাথে সময় কাটাই তখন কিন্তু অনেকটা ভালো লাগে। এখন যেহেতু ইউটিউবে কাজ করছি, তাই কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও করে নিই। আমার ছোট ভাই আর আমি দুজন মিলে মুরগি জবাই করেছি, আর আমার দুই ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আজকের আমার মা মুরগির মাংসের বিরিয়ানি রান্না করবে আর দেশি মুরগি কষা করবে। একদিকে আমার মা বিরিয়ানি রান্না শুরু করে দিয়েছে, অপর সাইডে আমি দেশি মুরগিটা ঠিকঠাক করে দিচ্ছি। যদিও আমি এই মুরগি কখনো পরিষ্কার করিনি, এই প্রথম বাবার বাড়িতে এসে পরিষ্কার করছি।
আমি যদি গ্রামের বাড়িতে থাকতাম।
তাহলে মুরগি পরিষ্কার করা, কাটাকুটি হয়তো সব কিছু শিখে যেতাম। হাজব্যান্ডের কর্মের সূত্রে অন্ধ্রপ্রদেশে থাকি, তাই হয়তো আমি এই কাজগুলো অনেক স্লো স্লো করি। তো যাই হোক, অনেক কষ্ট করে মুরগিটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার মা বলছে, আমি সব কাজ করছি, বিরিয়ানি করছি, তুমি শুধু মুরগিটা কেটে কুটে রেডি করে মুরগিটা সুন্দর করে কষিয়ে নাও, জামাইয়ের পছন্দ মতো, তোমরা যেমন খেতে পছন্দ করো তেমন রান্না করো। আমার মা চুবড়ি ভরে অনেকগুলো পেঁয়াজ কেটে দিয়েছে মুরগির মাংসটা রান্না করার জন্য। একদিকে আমি রান্না করছি মুরগির মাংস কষা, অপর সাইডে আমার মা বিরিয়ানি করার জন্য আলু ভাজা করে নিচ্ছে।
যখন আমি ভয়েস ওভার করছি তখন অলরেডি শ্বশুরবাড়িতে চলে এসেছি। দুই বাচ্চা খুবই দুষ্টুমি করছে, খুবই সাউন্ড করছে। আপনাদের কাছে যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিরিয়ানির ভাত রেডি করে নিয়েছে। আমার মা বলছে সামসেট থেকে হাঁড়ি আনতে, তার জন্য হাঁড়ি নিয়ে চলে এসেছি। আর এদিকে আমি মুরগির মাংসটা রান্না করছি। প্রথমে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে আমি আদা রসুন দিয়ে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নিত্য নতুন রেসিপি, ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। অনেক ব্যস্ততার মাঝে একটা ব্লগ আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। 1.5 মাস হয়ে গিয়েছে এখানে এসেছি। বাবার বাড়িতে তেমন একটা যাওয়া হয় না, শ্বশুর বাড়িতে কাজ চলছে তাই যেতে পারছি না। আজকে যেহেতু এসেছি সারা দিন থাকবো, আবার কাল সকালে চলে যাব, তাই আজকে একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আমার মা যেহেতু দেশি মুরগি রান্না করছে তাই সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তাই কিছুক্ষণ কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছে। প্রেশার কুকারে দেশি মুরগির মাংসটা যদি দুইটা সিটি দিয়ে রান্না করা যায় তাহলে মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে আসে। যার কারণে আমার মা এই আইডিয়াটা দিয়েছে। আর তাছাড়া আমার মা মাটির চুলায় এই প্রেশার কুকারে সব সময় রান্না করে। প্রেশার কুকারে দেশি মুরগির মাংস রান্নাটা কেমন হয়েছে ফাইনাল লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে আর খেতে অনেক ইয়াম্মি হয়েছে। প্রেশার কুকারের ঢাকনাটা আমি ওঠাতে পারছিলাম না, আমার মাকে বলেছি, আমার মা উঠিয়ে দিয়েছে। আর ওই সাইডে আমার মা দম বিরিয়ানি করার জন্য সব কিছু রেডি করছে। একটা হাঁড়িতে সাজিয়ে নিয়েছে, আরও একটা হাঁড়িতে সাজাচ্ছে। আর আমি যখন আসি আমার মা সবাইকে নেমন্তন্ন করে, আমার মামা, আমার বড় আপু সবাইকে নেমন্তন্ন করে। তো তার কারণে কিন্তু একটু বেশি বেশি করে আয়োজন করে। আমি যেহেতু এখানে থাকি না, আমি যখন আসি তখন আমার মা সবার সঙ্গে দেখা করার জন্য সবাইকে নেমন্তন্ন করে। এখানে দেখতে পাচ্ছেন আমার মা বিরিয়ানিটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে, এত সুন্দর দেখাচ্ছে, আমি তো ভিডিও না করে থাকতে পারছি না। আর এমনিতে ভিডিও করতে আমি ভীষণ পছন্দ করি। যখন ইউটিউবে কাজ না করতাম তখন কিন্তু সুন্দর সুন্দর করে সাজিয়ে ভিডিও করার চেষ্টা করতাম, সব সময় হয়ে উঠতো না। এখন যেহেতু ইউটিউবে কাজ করি তাই সব সময় চেষ্টা করি ভিডিও ক্যাপচার করার জন্য। অনেক সময় ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, কিন্তু আমি সব সময় ভিডিও করতেই থাকি।
আমার মা সব কিছু রেডি করে দিয়ে গোসল করতে চলে গিয়েছে, আর আমার দায়িত্বে দিয়েছে যে আমি সবাইকে যেন সুন্দর করে পরিবেশন করে খাওয়াই। তো আমি এই দায়িত্বটা সব সময় পালন করি আমার বাবার বাড়িতে এসে। প্রথমে সবাইকে খেতে দিয়েছি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। সবাইকে খেতে দিয়েছি, খাওয়া হয়ে গিয়েছে, তারপরে ওগুলো গুছিয়ে এখন আমি খেতে বসেছি। যখন আমি ভিডিওতে ভয়েস ওভার করছিলাম তখন আমার কিউট বেবিটা খুবই দুষ্টুমি করছিল, ভয়েস ওভার করতে দিচ্ছিল না। চুপ করো বাবা, একটু চুপ। যখন ভয়েস ওভার করছিলাম তখন ভিডিওতে ভয়েস দেবো না, তোমরা ভয়েস দিয়ে দাও, বলো মামার বাড়িতে এসেছি, আমার মা বিরিয়ানি খাচ্ছে, তারপরে আম কাটা হয়েছে, তারপরে ফলমূল কাটা হয়েছে, তারপরে দাদিমার জন্য টিফিন বক্সে করে পাঠানো হয়েছে। বলো, তুমি বলো।
আর মা বিরিয়ানি সবার দিচ্ছে।
হ্যাঁ।
আর আমাদের জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দাদিমার জন্য পাঠিয়ে দিয়েছে।
আর দাদিমার জন্য পাঠিয়ে দিয়ে আসতে যাচ্ছে।
তারপরে?
তারপরে
নানির বাড়ি খেলা হয়েছিল, সবাই আমরা অনেক এনজয় করেছি রাত্রেবেলা।
নানির বাড়ি খেলা হয়েছিল, রাত্রেবেলা ঘোরাঘুরি হয়েছিল, আনন্দ করা হয়েছিল।
তারপরে সকালবেলা উঠে নরম নরম ময়দার রুটি বানানো হয়েছে, ঘুগনি বানানো হয়েছে, আগের দিনের মুরগির মাংস ছিল, সেগুলো খেয়ে বিদায় নিয়েছি। আবার আমাদের বাড়িতে, রাফান বাবুদের বাড়িতে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।